হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন সামনে অনেকগুলো রাজহাঁস। এগুলো রাজহাঁসের দাম কত যাইতেছে আপনাদেরকে জানাবো। এগুলো রাজহাঁসের দাম কত বলতেছেন?
1500।
1500 টাকা পিস। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে রাজহাঁস, এগুলা মনে করেন যে 1500 টাকা করে পিস। অনেক বড় বড় রাজহাঁস দেখতে পাচ্ছেন এই যে 4-5টা। বন্ধুরা এগুলা রাজহাঁস কতখানি করে ওজন আছে?
3 কেজি, 3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি করে ওজন আছে মনে করেন। এর দাম কত বলতেছে আপনার?
ওই 1200 টাকা দাম।
1200 টাকা করে দাম বলতেছে। আর হাঁস পালে কি লস হচ্ছে না লাভ হচ্ছে?
লজে এখন এগুলো।
লস হচ্ছে নাকি? হাঁসের দাম তো আজকে বাজার কম না বেশি?
তা বাজার কমই বোঝা যাচ্ছে।
অনেক কম নাকি?
হ্যাঁ
আজকে আইসেন নাকি হাঁস বিক্রি করতে? এর আগে আসেননি।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে 4-5টা রাজহাঁস 1500 টাকা দাম বলেছে। কত চাইছে ভাই বললেন?
1200।
1200 বলেছে, মানে 300 টাকা কম। আজকে মনে করেন যে মহাদেবপুর হাটে মনে করেন যে পানির দামে আজকে হাঁসের দাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলেছি নওগাঁ জেলার মহাদেবপুর হাটে। বন্ধুরা আজকে আপনাদেরকে মনে করেন যে হাঁসের দাম জানাতে এলাম। চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাঁসে হাটে মনে করেন অসংখ্য হাঁস নিয়ে আসছে। মনে করেন যে হাঁস মনে করেন যে পানির দামে যাইতেছে। বন্ধুরা বাংলাদেশের এখানে মহাদেবপুরে মনে করেন সবচেয়ে কম দামে মনে করেন যে হাঁস বিক্রি করা হয়। মনে করেন যে অনেক মনে করেন কম দামে হাঁস আজকে বিক্রি হইতেছে। এই সামনে দেখতে পাচ্ছেন মনে করেন অনেকগুলো হাঁস, ওই যে জালিতে পাতি হাঁস সামনে দেখতে পাচ্ছেন, এই যে পাতি হাঁস। ভাই পাতি হাঁসগুলো কত করে বেচছে দেখলাম?
এলা দাম করছে 250 300।
250-300। পানির দামে দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 250 টাকা করে হাঁসের দাম, পানির দামে দাম। বন্ধুরা গত 5 বছরে মনে করেন যে এত মনে করেন যে হাঁসের দাম কমেনি, পানির দামে দাম মনে করেন যে হাঁসের আজকে মহাদেবপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁস পেলে মনে করেন যে হাঁস পেলে লস হচ্ছে না লাভ?
লস, এলা দামে হাঁস বেচা লস হবে না।
লস। এলা দামে হাঁস বেচে লস। বন্ধুরা দেখতে পাচ্ছেন মনে করেন এত মনে করেন যে হাঁসের দাম সস্তা, মনে করেন লস আর লস। মনে করেন যে কত হলে বিক্রি করবেন? 500,
400 500 হলে তাও তো হয়।
400, 500 হলে বিক্রি করবেন। বাড়িতে কতগুলো হাঁস আছে আপনার?
30টা
30টা হাঁস আছে। 30টা। ডিমের জন্য পারবেন, ডিম পারবেন।
ডিমেরও আছে, ডিমের গুলো আলাদা,
ডিমেরও আছে, বেশি হয়ে গেছে জন্য বিক্রি করতেছেন নাকি? ও হাঁস কদিন ধরে পুষেন?
ডিমের আলাদা আছে। মেলা দিন হয়নি,
এগুলো হাঁসের ওজন কতখানি করে আছে?
এই 1 কেজি 1.25 কেজি।
1 কেজি 1.25 কেজি করে আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাতি হাঁস। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাতি হাঁস আজকে মহাদেবপুর হাটে মনে করেন যে পানির দামে যাইতেছে। বন্ধুরা এত সস্তা মনে করেন যে হাঁসের দাম বন্ধুরা যাইতেছে।
চালা চালা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে মনে করেন যে হাটে মনে করেন যে অসংখ্য মনে করেন যে হাঁস বিক্রি হইতেছে। এগুলা কিনলেন ভাই? এই যে দেখতে পাচ্ছেন পাতি হাঁস কিনলো। কত করে কিনলেন ভাই?
এই 400
400 টাকা করে পিস কিনলেন। এগুলোর ওজন কতখানি করে আছে?
1-8 কেজি করে হবে।
1 কেজি না 1.5 কেজি?
1 কেজি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 1 কেজি করে রাজহাঁস পাতি হাঁস আছে 400 টাকা করে। দাম তো বেশি লেগেছে, দাম তো আছে কম যাচ্ছে।
এখন নিলে করার কিছু
নিলে এগুলা কি করবেন?
খাবার দেবো না,
খাবার জন্য নেন। বাসা কোথায় আপনার?
জুয়ানপুর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাঁস কিনেছে বন্ধুরা, 1 কেজির উপর ওজন আছে, 400 টাকা দিয়ে মনে করেন যে কিনেছে মনে করেন যে পাতি হাঁস। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন সামনে মনে করেন যে আজকে মহাদেবপুর হাটে আপনাদেরকে গোটায় ঘুরে দেখাচ্ছে মনে করেন যে অসংখ্য হাঁস। এই যে মনে করেন পাইকারি খুচরা দামে আজকে মনে করেন যে হাঁস বিক্রি হইতেছে। মনে করেন যে পানির দামে মনে করেন যে আজকে হাঁসের দাম যাইতেছে। মনে করেন যে হাটে মনে করেন যে অসংখ্য মনে করেন যে হাঁস আজকে উঠেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাইকারি খুচরা দামে আজকে হাঁস মনে করেন যে বিক্রি করতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মনে করেন এটা কিনলেন নাকি? এটা কিনলেন বাজার জন্য?
বেচার জন্য আছি ভাই।
কত দাম চাচ্ছেন?
দাম হলো 400 টাকা,
400 টাকা দাম করছে নাকি?
দাম করতেছে 300 350।
ওজন কতখানি আছে?
ওজন 1 কেজি পার আছে।
ওজন 1 কেজি পার আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে মনে করেন যে হাঁসের দাম কম যাচ্ছে না বেশি যাচ্ছে?
একবারে হাঁসের দাম কম, হাঁস পাইলে লস, হাঁস পাইলে লাভ হবে না।
আর হাঁস পালে মানে লস হচ্ছে নাকি? হাঁস পালে লস হচ্ছে, এত মনে করেন যে লস হচ্ছে, কেউ হাঁস পালবে নাকি?
হাঁস যত আমদানি সেই হিসাবে বেচা কিনা নাই, একবারে কম দাম।
সেই হিসাবে বেচা কেনা নাই। হাঁস কি পরে কি দাম বাড়তে পারে?
হ্যাঁ,
পরে কি দাম বাড়তে পারে? কয়দিন পর?
কাতি মাস রকার মাস ছাড়া দাম বাড়বে না, এর মধ্যে হাঁসের দাম বাড়বে না,
কাতি মাস পর আর বাড়বে না। তো কাতি মাস পর যাবে না। কত মানে আগের থেকে কত কম?
মেলা কম। এটাকে 600 বিক্রি হচ্ছে, সে হাঁস
আগের থেকে 600, আগের 600,
সেই মনে করো এখন হলে 250-300 টাকা দাম।
250-300 টাকা করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁসের দাম মনে করেন যে 250-300 টাকা করে আগে যেত, এখন মনে করেন যে পানির দামে দাম যাইতেছে। এই যে সামনে পাচ্ছি, দেখতে পাচ্ছেন দুটা মনে করেন যে হাঁসা, এগুলোর দাম কত করে বলছেন?
আপনি পাওয়া দেবেন কই কর?
হ্যাঁ, এলা
কোনটা? 4 টাকা করে।
400 টাকা করে পিস বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে হাঁসা নাকি? হাঁসা 400 টাকা করে পিস পড়তেছে বন্ধুরা। দাম কত বলেছে?
হ্যাঁ
দাম কত বলেছে?
হ্যাঁ, বলিছে বলিছে কত?
হ্যাঁ,
ও 300 টাকা করে, 300।
300 টাকা করে বন্ধুরা বলতেছে দাম। পানির দামে দাম রাজা আজকে হাঁস যাচ্ছে বন্ধুরা। এত বড় বড় হাঁস, যেটা হাঁস মনে করো 300-400 টাকা করে, 500 টাকা করে যার কথা, সে মনে করো 300 টাকা করে আজকে পাওয়া যাচ্ছে না বন্ধুরা। এই বলে আজকে ভিডিওটা শেষ করলাম। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। সামনে মনে করেন যে হাটে মনে করেন যে আরও দাম কমবে, আপনাদেরকে জানাবো। অবশ্যই চ্যানেলটাকে মনে করেন যে সাবস্ক্রাইব।